গ্রহগত দোষের কারণে জীবনে নানা সমস্যা দেখা দেয় পারিবারিক কলহ থেকে শুরু করে আর্থিক সংকট শুরু হয় গ্রহের দোষ দূর করার জন্য মানুষ অনেক কিছু করে থাকে জ্যোতিষশাস্ত্রে গ্রহের অশুভ প্রভাব দূর করার অনেক উপায় বর্ণনা করা হয়েছে যার মধ্যে অন্যতম হল দামি রত্ন ধারণ করা রত্ন ধারণ করলে গ্রহের অশুভ প্রভাব দূর হয় কিছু রত্ন খুব দামি তাই সবাই পড়তে পারে না জ্যোতিষশাস্ত্রে এর জায়গায় গাছের মূল ধারণ করার কথাও বর্ণনা করা হয়েছে আজকের ভিডিওতে আমরা বেল গাছের মূল সম্পর্কে বলতে যাচ্ছি আমরা সবাই জানি বেলপত্র ভগবান শিবের খুব প্রিয় ভগবান শিবের পূজায় বেলপত্র অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় কিন্তু আপনি হয়তো জানেন না বেলগাছের মূল পরিধান করলে শুধু গ্রহের দোষ থেকেই মুক্তি পাওয়া যায় না আর্থিক সংকট থেকেও মুক্তি পাওয়া যায় এবং আরও অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে চলুন জেনে নেওয়া যাক কেন বেলগাছের মূল পড়া উচিত এবং কীভাবে বেলগাছের মূল পড়তে হবে এক জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশিতে সূর্য দুর্বল হলে গোলাপি রঙের সুতোয় বেলগাছের মূল বেঁধে ধারণ করা শুভ বলে মনে করা হয় এই মূল রবিবার সকালে পরিধান করা উচিত আপনি একটি লাল কাপড়ে বেঁধে আপনার গলায় বা আপনার হাতে পড়তে পারেন প্রথমে গরুর দুধ ও গঙ্গা জল দিয়ে বেলগাছের মূল শুদ্ধ করুন এরপরে সূর্য দেবতার মন্ত্র ওম সূর্যায় নম এই মন্ত্রটি জপ করুন এবং তারপর এটি পড়ুন এই মূল সূর্য দেবতার আশীর্বাদ নিয়ে আসে এবং ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে এবং সব ধরনের সমস্যা দূর হয় দুই শনি দ্বারা বিপর্যস্ত বেশিরভাগ মানুষ দুঃখ দুর্ভাগ্য দুর্ঘটনা এবং ঘর সংসারে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন অনেকে জ্যোতিষীদের কাছে গেলেও সামান্যতম স্বস্তিও পান না কিছু সংখ্যক মানুষ স্বস্তি পেলেও আমরা দেখেছি সেভেন্টি পারসেন্ট মানুষ স্বস্তি পায় না আপনি যদি সারাক্ষণ এই ধরনের যন্ত্রণা ভোগ করেন তাহলে আপনারও বেল গাছের মূল পড়া উচিত এতে শনি আপনাকে কষ্ট দেবে না এর জন্য গাছের মূল এক বা দুই কর মতো কেটে নিন তারপর ভালো করে মূলটি পরিষ্কার করে চন্দন মাখিয়ে লাল বা সাদা কাপড়ে জড়িয়ে ভগবান শিবের চরণে রেখে ধূপ দেখিয়ে সাদা সুতো দিয়ে হাতে বা কোমরে ধারণ করতে হবে মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে ধারণ করবেন তিন বেলগাছের মূল পড়লে আপনার আত্মবিশ্বাস বাড়বে এই মূল পরিধান করলে হৃদরোগ চোখের রোগ এবং পিত্ত রোগ থেকেও মুক্তি পাওয়া যায় কর্মসংস্থান এবং রাজনীতির লোকেরা এই মূল পরিধান করলে তারা তাদের কর্মজীবনে ভালো সাফল্য পেতে পারে এছাড়াও ধন লাভের জন্য বেলগাছের মূল পরিধান করা কার্যকর জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবী লক্ষ্মী বেল গাছের মূলে বাস করেন তাই বেল গাছের মূল ধারণ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় বেল গাছের মূল পড়লে ব্যক্তির ঋণ থেকে মুক্তি পায় এবং সম্পদ ও সমৃদ্ধি অর্জন করে তবে মনে রাখবেন সোমবার চতুর্থী অষ্টমী চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে বেল গাছের মূল তোলা উচিত নয় প্রিয় বন্ধুরা বেলগাছের মূলের এই উপকারিতা সম্পর্কে আপনি কি আগে থেকে জানতেন কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই দেখে জানাবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ